আসসালামু আলাইকুম। আজকে আমি যে ক্লাসটা নিব এটা হলো উদ্ভিদ বিজ্ঞানের অধ্যায় 8, টিস্যু এবং টিস্যুতন্ত্র। আমরা গত কয়েক বছরে কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে যদি দেখি 2015 সাল থেকে হচ্ছে ক্রিয়েটিভ বা সৃজনশীল বায়োলজিতে আসছে। এরপর থেকে 2018 সালে সকল বোর্ডে সেম প্রশ্ন ছিল। 2020 সালে ছিল কোভিড-19 এবং 2024 সালে হচ্ছে বায়োলজি পরীক্ষা হয় নাই। এছাড়া প্রত্যেকবারই এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে কম বেশি। এবং এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের ক্লাস 9-10-এ যে অধ্যায় 2-এর টিস্যু যে পোর্শনটা ছিল সেটারই একটা ইলাবোরেটিভ চ্যাপ্টার হচ্ছে এটা। সো আমি আমার ইউটিউব চ্যানেলে এই অধ্যায়টা পুরোটাই পড়াবো। চেষ্টা করবো হচ্ছে 4 থেকে 5টা ক্লাসের মধ্যে পুরো চ্যাপ্টারটা শেষ করতে। চাইলে তো একটা ক্লাসে শেষ করা যায়, কিন্তু আমি চাচ্ছি না যে ভিডিওগুলো লেংদি হোক খুব একটা। That means হচ্ছে ধরো আজকে যে টপিকটা আমি পড়াবো এই টপিকটা যাতে 10 to 15 মিনিটসের মধ্যে শেষ করে ফেলা যায়। এবং হচ্ছে অনেকে আছো যে তোমরা স্পিড বাড়িয়ে ক্লাস করো, তাতে করেও তোমার পক্ষে 4 থেকে 5টা ক্লাস এবং সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে আসলে একটা অধ্যায় পুরোপুরি ক্লাস করে ফেলা সম্ভব। এবং ছোট ছোট ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, তোমার সময় মতো সুযোগ করে তুমি যাতে ভিডিওগুলো দেখতে পারো। তো আমি হচ্ছে আজকে এই অধ্যায়ের প্রথম দুটা পেজ আমি পড়াবো বইয়ের। হ্যাঁ, তো এখানে হচ্ছে অধ্যায়টাকে অ্যাকচুয়ালি আমরা ভাগ করি হচ্ছে তিনটা ভাগে, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, আরেকটা হচ্ছে টিস্যুতন্ত্র। তো ভাজক টিস্যু হচ্ছে, আমি যদি এখানে দেখাই, অধ্যায়টাকে ভাগ করি হচ্ছে আমরা তিন ভাগে, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু, আরেকটা হচ্ছে টিস্যুতন্ত্র। আর এটা কি? টিস্যুতন্ত্র। এখন আজকে হচ্ছে আমি ভাজক টিস্যুটাকে যদি আমরা ভাগ করি ক্লাস হিসেবে, তাহলে একটা হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য আসে, আরেকটা আসে হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদ। স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য, স্থায়ী টিস্যুর প্রকারভেদ এবং টিস্যুতন্ত্রের আন্ডারে আবার হচ্ছে তিনটা টপিক থাকে, যেমন হচ্ছে ত্বকীয় টিস্যুতন্ত্র, আরেকটা হচ্ছে ভিত্তির টিস্যুতন্ত্র, আরেকটা হচ্ছে পরিবহন টিস্যুতন্ত্র, পরিবহন টিস্যুতন্ত্র। আজকের ক্লাসে আমি যেটা পড়াবো ওটা হচ্ছে বেসিক্যালি পড়াবো হচ্ছে ভাজক টিস্যু। ভাজক টিস্যুর মধ্যে দুটা প্রশ্ন আসে, ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, ভাজক টিস্যুর প্রকারভেদ। মাঝে মাঝে যদি আমি 3 নাম্বার হিসাব করি তাহলে ভাজক টিস্যুর কাজ আসতে পারে। তোমরা যে কাজটা করবে, যে কোনো ক্লাস করার সময় খেয়াল রাখবে হচ্ছে আমি বইতে কি পড়ছি এবং কিভাবে প্রশ্নটা আসছে। আমরা পড়াবো, আমরা হচ্ছে যে বোঝাবো, কিন্তু কোয়েশ্চেন কিভাবে আসে সেটার জন্য তোমাকে অবশ্যই বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে। বোর্ড কোয়েশ্চেন আমরা যখন হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবো, বোর্ড কোয়েশ্চেন সলভ ক্লাসের মধ্যে আমরা সব দেখবো। বোর্ড কোয়েশ্চেনের মধ্যে হচ্ছে যে তখন তুমি বুঝবা যে কিভাবে প্রশ্নটা আসে। দেখা গেল যে কি তুমি জানো যে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য তুমি পারো, কিন্তু তোমাকে এমনভাবে কোয়েশ্চেনটা আসছে যে তুমি বুঝতেই পারতেছো না যে ওখানে ভাজক টিস্যুর বৈশিষ্ট্যটা চাচ্ছে। সে কারণে সেজন্য আমাদেরকে অবশ্যই বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবা যে বোর্ড কোয়েশ্চেন সলভ ছাড়া বায়োলজি পরীক্ষা হলে যাওয়া যাবে না।
অবশ্যই সলভ করতে হবে। তো এখন হচ্ছে অধ্যায়টা শুরু করার আগে আজকের ক্লাসের টপিকটা হচ্ছে আমি জাস্ট সিম্পলি তোমাদেরকে ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো পড়াবো। নেক্সট ক্লাসে আমি ভাজক টিস্যুর প্রকারভেদ, আরেকটা ক্লাসে হচ্ছে আমি স্থায়ী টিস্যু, আরেকটা ক্লাসে হচ্ছে আমি পরিবহন টিস্যুতন্ত্র, ভিত্তিক টিস্যুতন্ত্র, এভাবে ভাগ করে যাব। সো আজকে আমরা স্টার্ট করি হচ্ছে ভাজক টিস্যু। আচ্ছা, ভাজক টিস্যু পড়ার আগে বেসিকটা আমাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি টিস্যু কাকে বলে। আমি যদি আরেকটু ডিপে যাই, বায়োলজি পড়ার আগে তোমাকে অবশ্যই কোষ সম্বন্ধে, কোষ কাকে বলে সেটা আগে মাথায় আনতে হবে। একটা সায়েন্সে পড়া স্টুডেন্ট যার সাবজেক্টে বায়োলজি আছে তাকে অবশ্যই টিস্যুর ব্যাপারে, কোষ, টিস্যু, অঙ্গ, তন্ত্র এই টপিকগুলো জানতে হবে। আমি আমার অফলাইন কোচিং সেন্টার যেখানে আমি পড়াই সেখানে ওরিয়েন্টেশন ক্লাস বলো, তারপর হচ্ছে যে কোনো স্টুডেন্ট নিউলি আসলে আমি তাকে অবশ্যই কোষের সংজ্ঞাটা জিজ্ঞেস করি। তো অনেকেই পারে, কিন্তু আমার অভিজ্ঞতা যেটা বলে যে maximum student, 90% student, almost 90% student কোষের সংজ্ঞাটা পারে না। হ্যাঁ, সে হয়তো বোঝে বা সে হয়তো জানে যে কোষ বলতে কিছু একটা আছে। এমন স্টুডেন্ট আমি পেয়েছি যে যারা বলে কোষের সংজ্ঞায় যে অনেকগুলো টিস্যু মিলে একটা কোষ হয়, লাইক this, সে জানেই না যে কোষ কাকে বলে। আবার সামটাইমস হচ্ছে বলে যে অঙ্গের মধ্যে অনেকগুলো অঙ্গ মিলে একটা কোষ হয়, এরকম স্টুডেন্ট আমরা পেয়েছি। But as a science student you must know কোষ কাকে বলে। কোষের অনেক সুন্দর সংজ্ঞা আমাদের 9-10-এর বইতে ছিল, ইন্টারমিডিয়েটে ছিল। তো হচ্ছে যে আমরা যদি এখন দেখি কোষ কাকে বলে, কোষ হচ্ছে যে জীবদেহের, সহজ ভাষায় যদি আমি বলি, জীবদেহের গঠন ও কার্যকরী একককে বলা হয় হচ্ছে কোষ। তাহলে আবারও বলি, ইন শর্টে জীবদেহের গঠন ও কার্যকরী একককে বলা হয় হচ্ছে কোষ। তার মানে আমি যদি একটা উদ্ভিদ দেহ বা একটা প্রাণী দেহ তাকে যদি সবচেয়ে ছোট ছোট টুকরায় পরিণত করি, সেটাই হচ্ছে কোষ। হ্যাঁ, তো এখন হচ্ছে ধরো আমি যদি আমার এই যে আমার হাতের এখানে যদি আমি রাবিং করি, অনেকগুলো কোষ কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কেন? কারণ হচ্ছে আমার এখানে থাকা যে কোষগুলো যে পড়তেছে সেটা আমি দেখবো না, কারণ কোষ হচ্ছে আণুবীক্ষণিক, কোষ কখনোই খালি চোখে দেখা যায় না। কিন্তু তুমি যদি এখানে কন্টিনিউয়াস রাবিং করো, কন্টিনিউয়াস রাবিং করতে করতে কি হবে, তুমি দেখবা আস্তে আস্তে এই জায়গাটা কেমন যেন একটু জ্বলতেছে, এখানে টেম্পারেচার হচ্ছে। একটা সময় গিয়ে তোমার এই জায়গাটা ছিলে যাবে, আস্তে আস্তে লাল হবে, that means তোমার এখানে থাকা টিস্যুগুলো উঠে যাবে। তাহলে আমি এখান থেকে একটা ছোট্ট নলেজ আমি পেলাম যে অনেকগুলা কোষ মিলে অ্যাকচুয়ালি টিস্যুটা হয়। তাহলে আমি যদি ইন শর্টে বলি, জীবদেহের গঠন ও কার্যকরী একককে বলা হয় হচ্ছে কোষ। অনেকগুলো কোষ মিলে যখন এটা নির্দিষ্ট কাজ সম্পন্ন করে সেটা হচ্ছে টিস্যু। আবার যেমন হচ্ছে আমি যদি এখান থেকে একটু করে স্কিন তুলে নিয়ে আসি, that is tissue. আর আমি যদি পুরো স্কিনটা তুলে নিয়ে আসি, that is অঙ্গ। অনেকে হয়তো আমরা জানি না যে আমাদের দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটা। হ্যাঁ, দেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে স্কিন। ওকে, দেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে স্কিন। আমরা স্কিনকে অনেকে অঙ্গই মনে করি না। এখন তুমি দেখো, তুমি যদি এতটুকু তুলে নিয়ে আসো, that is your tissue. আর যদি পুরাটা তুলে নিয়ে আসো, that is your অঙ্গ। ওকে, আর অনেকগুলো অঙ্গ মিলে হয় হচ্ছে একটা তন্ত্র, আর অনেকগুলো তন্ত্র মিলে হয় হচ্ছে বডি বা শরীর। তাহলে আমি যদি আরেকটু ডিপে আরেকটু যদি ইলাবোরেটলি বলি, তাহলে <clears throat> দেহের সবচেয়ে ক্ষুদ্রতম একক বা ক্ষুদ্রতম গঠনকে বলি হচ্ছে কোষ। অনেকগুলো কোষ মিলে হয় টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে হয় হচ্ছে অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে হয় হচ্ছে তন্ত্র, আর অনেকগুলো তন্ত্র মিলে একটা বডি বা শরীর। আমি কোষ চিনালাম, দেখো এই যে কোষ পড়ে যাচ্ছে, এখান থেকে একটু করে এক চিমটে নিলে সেটা হয়ে যাবে হচ্ছে টিস্যু, পুরা স্কিনটা নিলে সেটা হচ্ছে অঙ্গ। এরকম অনেকগুলো অঙ্গ মিলে হয় হচ্ছে তন্ত্র। তোমরা জুলজি বইয়ের মধ্যে আমরা দেখো, আমরা হচ্ছে অধ্যায় 3-এ পরিপাক তন্ত্র পড়ি, অধ্যায় 4-এ রক্ত সংবহন তন্ত্র, অধ্যায় 5-এ শ্বসনতন্ত্র, অধ্যায় 6-এর রেচনতন্ত্র, অধ্যায় 7-এ কঙ্কালতন্ত্র। এভাবে আমরা স্নায়ুতন্ত্র, প্রজননতন্ত্র, সবগুলো তন্ত্র মিলে কিন্তু আমাদের একটা হিউম্যান বডি হয়। That means দেখো, আমি আজকে ক্লাস নিতে চাচ্ছি ভাজক টিস্যুর উপরে, কিন্তু আমি তোমাকে আগে অবশ্যই জানতে হবে কোনটা কোষ, কোনটা টিস্যু, কোনটা অঙ্গ, কোনটা তন্ত্র, কোনটা শরীর। তাহলে তুমি বায়োলজির অনেক কিছুই ইমাজিন করতে পারবা। হুট করে মাঝখান থেকে পড়লে কিন্তু তুমি কখনোই কোনো জিনিস শিখতে পারবে না। তোমাকে বেসিক জানতেই হবে। বেসিক জানতে হলে তোমাকে একদম গোড়া থেকে স্টার্ট করতে হবে। সো আমরা শিখলাম অনেকগুলো কোষ, দেহের ক্ষুদ্রতম গঠনগত কার্যকরী একক হচ্ছে কোষ, আর অনেকগুলো কোষ মিলে হয় হচ্ছে টিস্যু। তাহলে আসো উদ্ভিদ টিস্যু আর প্রাণী টিস্যু। উদ্ভিদ টিস্যুকে বেসিক্যালি আমরা ভাগ করি দুই ভাগে, একটা হচ্ছে ভাজক টিস্যু, একটা হচ্ছে স্থায়ী টিস্যু। আমি বেশি লেংদি করব না। স্থায়ী টিস্যুটা আমরা ক্লাস 9-10-এ পড়ছি, আমি আমার নেক্সট ক্লাসে স্থায়ী টিস্যু পড়াবো। আমি সিম্পলি চলে আসি ভাজক টিস্যুতে। ভাজক টিস্যু হচ্ছে যে টিস্যুকে কন্টিনিউয়াসলি ডিভাইড করানো যায় বা কন্টিনিউয়াস ডিভাইডেড হয় যতক্ষণ না সে স্থায়ী টিস্যুতে পরিণত হয়, সেটা হচ্ছে ভাজক টিস্যু। হ্যাঁ, ভাজক টিস্যু একটা সময় স্থায়ী টিস্যুতে পরিণত হয়, সে স্থায়ী টিস্যু কিন্তু আবার পুনরায় বিভাজিত হতে পারে, সে স্থায়ী টিস্যু আবার পুনরায় বিভাজিত হতে পারে। তো এখন হচ্ছে দেখো, ভাজক টিস্যু হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভাজক টিস্যু, একটা হচ্ছে স্থায়ী টিস্যু। যে টিস্যু কন্টিনিউয়াসলি বিভাজিত হয় তাকে হচ্ছে আমরা বলি ভাজক টিস্যু। তাহলে আমরা এখন পড়বো হচ্ছে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য। আজকের এই ভিডিওতে তুমি শুধুমাত্র ভাজক টিস্যুর বৈশিষ্ট্যটা এমনভাবে শিখবা যাতে তুমি রচনামূলকে লিখতে পারো এবং এমসিকিউতে আনসার করতে পারো। এমসিকিউতে কিভাবে আসে? মেডিকেলের প্রশ্ন বা বিভিন্ন ভার্সিটি কোশ্চেনে দেখবা কোশ্চেনটা এমন হয় যে নিচের কোনটা সত্য নয়, নিচের কোনটা মিথ্যা নয়। সেখানে তোমার এই ইনফরমেশন গুলো ভালোভাবে তুমি বুঝলে তুমি সেই কোশ্চেনটা আনসার করতে পারবে। আসো খেয়াল করো, ভাজক টিস্যুর কোষগুলো হচ্ছে জীবিত। কেন? কারণ হচ্ছে এই টিস্যুর কোষগুলো সম্পূর্ণ সময়টাতে বিভাজন অবস্থায় থাকে, তো সে জীবিতই থাকবে। জীবিত ছাড়া সে কখনোই বিভাজিত হতে পারবে না।
মৃত হয়ে গেলে তো সে আর কোনো বিভাজন হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো এই কোষগুলো অলওয়েজ জীবিত থাকবে। দেন আসো, কোষগুলো অপেক্ষাকৃত ছোট থাকে। আচ্ছা, এটা হচ্ছে এমন যে এই কোষগুলো কন্টিনিউয়াস বিভাজিত হতে থাকে, সো তারা না বড় হওয়ার সময় পায় না। সো একটা কোষ থেকে আরেকটা কোষ, একটা কোষ থেকে আরেকটা কোষ কন্টিনিউয়াসলি হতে থাকে বিধায় সেগুলা অলওয়েজ ছোট থাকে, তারা কখনোই বড় হওয়ার সুযোগ পায় না। যেহেতু ওরা ছোট, পিচি পিচি থাকে, সো তাদের দৈর্ঘ্য প্রস্থ অলওয়েজ সেম থাকে। দেখো একটা বাচ্চা যে সে যখন পৃথিবীতে আসে, এমন না যে একটা বাচ্চা 5 ফুট হয়ে আসছে, একটা ছোট ছোট বাচ্চারা অলওয়েজ মোটামুটি অ্যাভারেজ একটা সাইজ এবং শেপ মেনটেন করে। সো এই কোষগুলো অলওয়েজ একই দৈর্ঘ্য প্রস্থে থাকবে, মানে ছোট ছোট থাকবে, কখনোই বড় আকারে থাকবে না। তারপর দেখো সমবেশীয়। সমবেশীয় বলতে এটার ব্যাখ্যাটা আগের লাইন থেকেও পাওয়া যায় যে ওদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অলওয়েজ সেম থাকবে, ওদের ব্যাসটা সেম থাকবে, কারণ এরা সবসময় ছোট থাকে, ওরা কখনোই বড় হয় না। বড় হলে তাদের এক একটা কোষের সাইজ এক এক রকম হবে। আমরা মানুষ, একটা মানুষ যখন ছোট থেকে বড় হয়, কেউ বেশি লম্বা, কেউ বেশি খাটো, এরকম আমরা হই, কিন্তু ছোটবেলায় আমাদের সাইজ অলমোস্ট সেম থাকে। তারপর হচ্ছে কোষগুলো আয়তাকার। দেখো কোষগুলো হচ্ছে ক্ষেত্র বিশেষে তারা এরকম আয়তাকার, তারপর হচ্ছে ডিম্বাকার, তারপর হচ্ছে এরকম যদি আমি বলি পঞ্চভুজ, তারপর হচ্ছে আমরা যদি এরকম ষড়ভুজ বা বহুভুজ আকৃতি তারা হতে পারবে। খেয়াল করো, যেহেতু এটা একটা কোষ, উদ্ভিদ কোষ, সেহেতু এটার একটা কোষ প্রাচীর থাকবে। এটার কোষ প্রাচীরটা হয় সেলুলোজ নির্মিত। বোটানি অধ্যায় 1-এ যখন আমরা কোষের ডিটেলস আমরা পড়বো, মাথায় রাখবা, বায়োলজি ভালোভাবে পারতে হলে, বোটানি ভালোভাবে পারতে হলে তোমাকে বোটানি অধ্যায় 1 ভালোভাবে পারতে হবে, ফার্স্ট টু লাস্ট একদম প্রত্যেকটা শব্দ ভেঙে বুঝে পড়তে হবে। সো ওইখানে আমরা দেখি কোষ প্রাচীরের একটা গঠন আছে। কোষ প্রাচীরের হচ্ছে রাসায়নিক গঠনের মধ্যে আমরা দেখি cellulose, hemicellulose, lignin, glycoprotein, pectin, pectic acid, suberin, এরকম 7টা কেমিক্যাল আছে। সো এইখানের মধ্যে আমরা দেখবো, ধরো একটা কোষে যদি 7টা পদার্থই থাকে তাহলে কোষ প্রাচীরটা অনেক শক্ত হবে। সো ওই রকম একটা শক্ত কোষকে নিশ্চয়ই ভাঙা যাবে না। সো ভাজক টিস্যুর কোষগুলো ইজিলি ভাঙা যায়, কারণ হচ্ছে ওদের কোষ প্রাচীরটা শুধু সেলুলোজ যুক্ত হয়। সেলুলোজ যুক্ত হওয়ার জন্য ওদেরকে তুমি ইজিলি ভাঙতে পারবে, মানে ওরা ইজিলি ভেঙে যায়। সো পরীক্ষার মধ্যে কিন্তু এটা এমসিকিউর মধ্যে কিন্তু আসে। তারপর দেখো এদের নিউক্লিয়াস অপেক্ষাকৃত ছোট থাকে, এদের নিউক্লিয়াস অপেক্ষাকৃত ছোট থাকে কারণ সরি এদের নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড়, কারণ এদের এই যে দেখো কোষের ভিতরে নিউক্লিয়াসটা পুরোটা জায়গা জুড়ে থাকে, কারণ ওরা বড় হওয়ার সুযোগ পায় না। বড় হলে সাইজ বাড়বে, নিউক্লিয়াসটা ছোট দেখাবে আপেক্ষিকতার সূত্র অনুযায়ী। নর্মালি এদের নিউক্লিয়াসটা হচ্ছে ছোট থাকে, এখন সরি বড় থাকে, বড় থাকে কারণ কোষটা ছোট, সো নিউক্লিয়াসটাকে পুরোপুরি বড় আকারে দেখা যায়। এবং হচ্ছে দেখো এদের নিউক্লিয়াসটা বড় আকারে কারণ হচ্ছে এটা কন্টিনিউয়াস বিভাজিত হয়, বিভাজনের জন্য শক্তি লাগবে, শক্তি বা যাবতীয় কার্যকলাপ পরিচালনা করে হচ্ছে একটা তো নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসটাকে বড় থাকতে হয়, নিউক্লিয়াস বড় না হলে সে কন্টিনিউয়াস বিভাজনের জন্য যে তার আয়োজন, যে সময়টুকু, যে কার্যকলাপ, সবকিছু কিন্তু এই নিউক্লিয়াসকে কন্ট্রোল করতে হয়। এখন দেখো এই যে নিউক্লিয়াসের পাশে এটার ভিতরে হচ্ছে কিছু সাইটোপ্লাজম থাকে। আমরা জানি কোষের ভিতরে নিউক্লিয়াস থাকে আর সাইটোপ্লাজম থাকে। নিউক্লিয়াস গুলা সাইটোপ্লাজম গুলা দানাদার থাকে এবং ঘন থাকে। দানাদার কেন, ঘন কেন? কারণ ওরা কিন্তু কন্টিনিউয়াস এনার্জি প্রোডাকশন করতে হয়, কারণ বিভাজনের জন্য শক্তি লাগবে, শক্তি উৎপাদনের জন্য দানাদার ঘন সাইটোপ্লাজম লাগবে, আদারওয়াইজ তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারবে না। তারপর দেখো, আমরা জানি একটা উদ্ভিদ কোষের মধ্যে কিন্তু কোষ গহ্বর থাকে। হ্যাঁ, কোষ গহ্বরটা ওদের থাকে না। আমরা জানি উদ্ভিদ কোষে কোষ গহ্বর মাস্ট, কিন্তু ওদের কোষ গহ্বর থাকে না। কারণটা হচ্ছে, দেখো চিন্তা করো, খুব ইজি একটা ব্যাখ্যা আছে। উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে, প্রাণী কোষে কোষ গহ্বর থাকে না, থাকলেও সেটা ছোট ছোট। আমি এটা এভাবে বোঝাই। দেখো, আমরা প্রাণীদের বর্জ্য পদার্থ বের হওয়ার জন্য পায়খানা প্রস্রাব করার জায়গা আছে, ওদের বর্জ্য পদার্থ বডি থেকে বের হয়ে যায়। That's why প্রাণীদের কোষ গহ্বর থাকে না, কিন্তু উদ্ভিদের কোষ গহ্বর লাগে, কারণ ওদের বর্জ্য পদার্থগুলো কোষ গহ্বরে গিয়ে জমা থাকে। এখন দেখো, ভাজক টিস্যু তো কন্টিনিউয়াস বিভাজনের মধ্যে থাকে, ওর যা বর্জ্য পদার্থ উৎপন্ন হয় যতটুকুই হয় ততটুকু সে নিজের শক্তি উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করে ফেলে। I repeat, ওর বর্জ্য পদার্থ উৎপন্ন হলেও সেটা শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করে ফেলে। That's why ওর কোনো কোষ গহ্বর থাকে না। এই যে দেখছো, এবং সঞ্চয় করার মতো কোনো কিছু নাই, কারণ সে তো আসলে কোনো কিছু জমা রাখবে না, সে তো ডিভাইডেড হবে, শক্তি লাগবে, নতুন কোষে পরিণত হবে। That's why নতুন টিস্যুতে পরিণত হবে, that's why ওর কোনো কোষ গহ্বর থাকে না। তারপর দেখো, কোষগুলো মাঝখানে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকবে না। দেখো, কোষগুলো একটা একটার সাথে লাগানো অবস্থায় থাকবে। এইটা এমসিকিউর মধ্যে বেশি দেওয়া হয়, এটা এমসিকিউতে বেশি পরিমাণে আসে। এখন দেখো, এটা ফার্স্ট আমি বলছি, দেখো এটা আমি এক সাইডে লিখছি, কারণ তুমি ভাই জানো যে ভাজক টিস্যু সে তো সবসময় বিভাজন ক্ষমতা সম্পন্ন থাকবে, আনটিল অর আনলেস একটা সিস্টেম আছে, মাঝে মাঝে ভাজক টিস্যু স্থায়ী টিস্যুতে পরিণত হয়। সেই স্থায়ী টিস্যু যদি আবার বিভাজিত হয় তাকে বলা হয় সেকেন্ডারি ভাজক টিস্যু। আমরা নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে ভাজক টিস্যুর প্রকারভেদের মধ্যে এটা আমরা জানবো। এখন আসো, আর একটা দুইটা পয়েন্ট আছে যে বিপাকীয় হার বেশি। বিপাকীয় হার বেশি বলতে এটা মিন করে কোষের ভিতরে যদি যে খাদ্যটা সে জমা রাখে সে খাদ্যটা পুরোপুরি সে ব্যবহার করে। এখন বিপাকীয় হার বেশি হওয়ার কারণটা হচ্ছে সে সবসময় বিভাজনের মধ্যে থাকবে, তার শক্তি লাগবে, শক্তির জন্য বিপাক লাগবে, বিপাক ছাড়া কিন্তু তার বিভাজন করা সম্ভব না। তারপর দেখো, প্লাস্টিড গুলো প্রো প্লাস্টিড অবস্থায় থাকে, এটাও এমসিকিউর মধ্যে আসে। আচ্ছা আসো আমি বুঝাই। প্লাস্টিড হচ্ছে উদ্ভিদ কোষে তুমি পাবা, প্লাস্টিডের কাজ হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরি করা, রঞ্জক ধারণ করা, everything blah blah blah. So দেখো, একটা ভাজক টিস্যু তো জন্ম নেওয়ার পরপরই সে পুনরায় বিভাজিত হচ্ছে, সে অ্যাকচুয়ালি ম্যাচিওর হওয়ার সুযোগ পায় না। সো ওদের প্লাস্টিডটাও প্রো প্লাস্টিড অবস্থায় থাকে। প্রো শব্দের অর্থ হচ্ছে পুরাতন, আদি। দেখো আমরা প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক সেল বুঝি, তাহলে প্রোপ্লাস্টিড হচ্ছে প্লাস্টিডের আগের অবস্থা, যেটা অ্যাকচুয়ালি ম্যাচিওর হওয়ার সুযোগ পায় না। এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা পয়েন্ট আছে এখানে। আমি প্রত্যেকটা পয়েন্টে সুন্দর করে ব্যাখ্যা দিছি, তুমি ব্যাখ্যা সহ শুনলে তুমি নিজে সিকোয়েন্স ওয়াইজ অনেকগুলো পয়েন্ট বানিয়ে বানিয়ে আনসার করতে পারবে, এবং অবজেক্টিভে যখন কোনটি সত্যি নয় মিথ্যা নয় আসবে, তুমি যুক্তিগুলো মাথায় থাকলে তুমি ইজিলি আনসার করতে পারবে। আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আমি চাই তোমরা এই শর্ট ভিডিওটাকে খুবই নর্মাল স্পিডে দেখলে তোমার মাথায় ভালোভাবে ঢুকবে, আর যাদের সময় কম তার স্পিড বাড়িয়ে পুরো ভিডিওটা দেখলে আশা করি রিটেনে আনসার করা এবং এমসিকিউ আনসার করতে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। আচ্ছা, আমি এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের সুন্দর হ্যান্ড নোট আমার কাছে আছে, যেটা তোমরা রিটেনে কিভাবে আনসার করবে সেটা গুছানো আছে। অনেক সময় আমি দেখি যে গাইডের প্রশ্নগুলোতে, গাইডের আনসারগুলোতে পারফেক্টলি আনসার মানে লেখার সিস্টেমটা থাকে না। সো কারো যদি আমার প্রিন্টেড শিটের প্রয়োজন হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করলে তোমরা প্রিন্টেড কপিগুলো কিনতে পারবে এবং হচ্ছে আমার থেকে যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারবে। সো আজকের ক্লাসটা তোমরা এভাবে পড়বে, সবার আগে তুমি কোষ রিলেটেড কথাগুলো জানবে, টিস্যু বুঝবে, দেন তুমি উদ্ভিদ টিস্যুতে আসবে এবং ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো জানবে। আশা করি ভাজক টিস্যু রিলেটেড তোমাদের কোনো ধরনের সমস্যা থাকবে না। নেক্সট ক্লাসে আমি ভাজক টিস্যুর প্রকারভেদ পড়াবো। আসসালামু আলাইকুম।